আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে আমরা আমাদের সিরাজগঞ্জ জেলার পুরাতন জেল ঘাট থেকে আমরা যাবো হচ্ছে আজকে চায়নাবাঁধে শ্যালোতে করে। তো আমরা এখানে আসলাম, এসে দেখলাম কয়েকটি নৌকা আছে। তো তাদের সাথে আমরা ভাড়া জিজ্ঞেস করলাম কত করে, তারা বলে যে জনপ্রতি বিশ টাকা। তো আমরা সংখ্যায় কম ছিলাম বিদায় তারা যেতে চাচ্ছিল না, তাই কিছু টাকা বেশি দিয়ে আমরা তাদেরকে রাজি করে তারপরে আমরা ওখান থেকে যাত্রা শুরু করলাম। তো আমরা এখন আমাদের যমুনা নদীতে বা যমুনা নদীর এক পাশ দিয়ে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের যমুনা নদী, সিরাজগঞ্জ ক্লোজার বা সিরাজগঞ্জ পুরাতন জেলখানা বা জেল ঘাট যেটা বলা হয়, এবং এখানে রয়েছে হচ্ছে শেখ রাসেল পৌর শিশু পার্ক। তো সেখান থেকে আমরা যাব হচ্ছে সিরাজগঞ্জ চায়নাবাঁধে। তো আমরা সেই উদ্দেশ্যেই স্যালোতে উঠলাম, উঠে আমরা এখন যাত্রা শুরু করলাম। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যমুনা নদী। পানি ঘোলাটে হওয়ার কারণ হচ্ছে এখন বর্ষাকালের পানি, বর্ষাকাল পানি এসেছে এবং পানিগুলো সব মিশে এখন ঘোলাটে দেখা যাচ্ছে। তবে তখন আবহাওয়াটা একটু খারাপ ছিল, কারণ তখন আকাশটা পুরো মেঘলা ছিল, সেজন্য চারপাশে শুধু মেঘলা মেঘলা এবং অল্প অল্প বৃষ্টি পড়ছিল। আবহাওয়া বা খারাপ হওয়ার কারণে বাতাস ছিল এবং ঢেউগুলো অনেক ভালো দেখা যাচ্ছিলো, বড় বড় ঢেউ আসছিল। তখন আমি একটু নৌকার সামনের দিকে যখন যাচ্ছিলাম, আমি যখন নৌকার সামনের দিকে যাচ্ছিলাম তখন নৌকার মাঝিরা ভাই বলল যে ভাই আপনার সামনের দিকে এগিয়ে না, কারণ সামনের দিকে গেলে হয়তো আপনি পড়ে যেতে পারেন বা বৃষ্টির পানি আসতে পারে, কিংবা নৌকাটা যে যাচ্ছে তার ঢেউয়ের সাথে বাড়ি খেয়ে যে পানি আসতে সেটা আপনার লাগতে পারে বা ফোনটা পড়ে যেতে পারে। তাই আমি সামনের দিকে বেশি না গিয়ে একটু পিছন দিকে এসে নিরাপদ স্থানে দাঁড়িয়ে ভিডিও নিচ্ছিলাম। তো দেখতে পাচ্ছেন আমরা একটু আর কিছুক্ষণের মধ্যেই আমাদের সিরাজগঞ্জ ক্লোজারে থেকে চায়নাবাঁধে চলে আসলাম। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের সিরাজগঞ্জ চায়নাবাঁধ। আর কিছুক্ষণের মধ্যে আমরা এখানে নামবো এবং এখানে একটু ঘুরবো, দেখবো, সেটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন এখনও এখানে অনেক অনেক ঢেউ রয়েছে। এখন আর একটু বাতাস বেশি হয়েছে, সেজন্য এখানে ঢেউটা আরও বেড়ে চলেছে। তো আমরা এখন আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গায় চলে আসলাম। এটা হচ্ছে আমাদের সিরাজগঞ্জ চায়নাবাঁধ। তো আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গায় নামলাম এবং সেখানে উপরে চলে আসলাম। তো দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে আমাদের সিরাজগঞ্জ চায়নাবাঁধ। এখানে অনেক পর্যন্ত সৌন্দর্য বর্ধন জায়গা এটা একটা। এখানে অনেক সুন্দর, এখানে আপনি হেঁটে হয়তো মজা পাবেন না। এখানে যদি আপনি একটা রিক্সা নেন কিংবা আপনার যদি বাইক থাকে তাহলে আপনি এখান থেকে চারদিক বাইক নিয়ে ঘুরে ঘুরে দেখতে পারবেন এবং সৌন্দর্যগুলো উপভোগ করতে পারবেন। এই জায়গাটি আসার পরে খুবই সুন্দর লাগছিল, খুবই ভালো লাগছিল, কারণ তখন সন্ধ্যার আগ মুহূর্ত বা বিকেলবেলা এবং সঙ্গে তখন ছিল বাতাস, তখন আরও অনেক সুন্দর লাগছিল। তাই আমরা এখন এখান থেকে ঘোরাঘুরি শেষ করে আমরা আমাদের গন্তব্যে চলে যাওয়ার জন্য একটা অটো ভাড়া করলাম। অটো ভাড়া করে আমরা যাব বাস স্ট্যান্ডে, সেখান থেকে গাড়িতে করে আমরা আমাদের বাড়িতে চলে যাব। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে। আর যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ।